রামের কারণেই নাকি মাথায় রডের আঘাত। আবার এক রামের রক্ষে নেই সুগ্রীব দোসর। তবে এখানে দোসর নয়, এখানে সিরিয়াল নাম্বারটা অনেক লম্বা চওড়া। কারণ গল্প যদি থুরি, ঘটনা যদি শুরু হয়ে থাকে শাহজাহান থেকে, সন্দেশখালী থেকে, ভরতগড় রয়েছে সেই তালিকায়, সেই তালিকায় নতুন এনলিস্টেড ভূপতিনগর রয়েছে, সেই তালিকায় রয়েছে এবার বাগদাও। কেন বলছি? ওই যে দুর্বৃত্তের ছড়াছড়ি, দুর্নীতির ছড়াছড়ি। একইভাবে এবার মাছের যে ব্যবসায়ী সমিতি থাকে, অর্থাৎ বাগদার হামকুড়া মৎস্য সমবায় সমিতি, এবার সেই সমবায় সমিতিতে শাহজাহানের পর উদয় হয়েছে আরো দুজনের। তারা কারা? জলধর সেন এবং শ্যামল রায়। কি করেছেন এরা? বলা ভালো, কি করেননি এরা? বাহাত্তর একর জলকরের মধ্যে মাছের চাষ, আর সেই চাষ হওয়া মাছ দেদার লুট করেছেন, সেই টাকা আত্মসাৎ করেছেন, সেই টাকার পরিমাণ আট থেকে ন লক্ষ টাকা। এলাকার ছবিটা একবার আপনাদেরকে দেখাচ্ছি, এখানেই মাছের চাষ হয়। আট থেকে ন লক্ষ টাকার মাছ এখান থেকে লুট করা হয়েছে, তা বাজারে বিক্রি করা হয়েছে, সেই টাকা আত্মসাৎ করা হয়েছে। আর এখানেই শাহজাহানের ছায়া খুঁজে পাচ্ছেন সেখানকার মানুষ, পাচ্ছেন প্রচ্ছন্ন শাসকের মদত। কি বলছেন তারা শোনাই একে একে শুনুন।
মাছ লুট হয়ে গেল। তারপর হচ্ছে আমরা মাছ ছেড়ে আমরা মাছ ধরতে পারছি না। লোক এসে জোর করে পার্টির কথা শুনে তারা মাছ লুট করে দিলে, পুকুর লুট করলে। ওই টিএমসি লোক, আমরাও টিএমসি লোক, তারা এখন পাত্তা দিচ্ছে না। বাংলাদেশ আমরা বাংলাদেশ ফিরে পাই, এইটা আমরা চাই, আমরা যেন হাতে পাই।
আপনারা বাবার যেতে পারেন না?
এখন যেতে পারছি না।
ওর পূর্বে মানে গাছ বাউড়ের ধারে ভেড়িতে গাছ ছিল, গাছগুলো বিক্রি করেছে, আবার হচ্ছে বাউড়ে মাটি কাটিয়েছে। আমাদের ধার দেনা করে যে মাছ, হ্যাঁ ধার দেনা করে যে আমরা মাছটা ছেড়েছি, সেই মাছটাও মোটামুটি ওরা জোর করে ধরে লুটপাট করে দিয়েছে।
আপনি মাছের যে অভিযোগটা করেছেন
এই হচ্ছে এই আমার হচ্ছে এখানে বিগত কমিটি যারা ছিল সেই তেনারা।
তারা তাদের সাহসটা কোথায়?
সাহসটা কোথা থেকে এলো সেটা আমরা কি করে বলবো? এটা নিশ্চয়ই কোনো পার্টি সাহায্য থেকে করে করেছে। হ্যাঁ, পার্টির সমর্থক নিয়ে ওরা করেছে। এখন এই যে আমরা গরিব মানুষ, এখন আমরা না খেয়ে জীবনযাপন মানে ভোগ করছি না, আমরা এখন বাইরে যেতে পারি।
আজকাল আপনারা বাবার যেতে পারছেন না কবে করে?
হ্যাঁ, কিছুদিন আগেই এইসব অভিযোগটা করেছি, এই আমরা এডিএফ এর কাছেও লিখিত জানিয়ে দিয়েছি, বিডিওর কাছে জানিয়ে বিচার হতো, কিন্তু ওই শাসক দলে বাধা দিয়েছে যে এখন যাওয়া যাবে না, ইলেকশন পিরিয়ড যাওয়া যাবে না।
আমাদের ওই যে হচ্ছে গিয়ে মারামারি, গন্ডগোল, অশান্তি হয়েছে, সেখান থেকে বাউড়ে লাভ পাচ্ছে না।